স্যার।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসলাম আজকে গ্রিন একর মলে শপিং করতে।
ওদিকে
ভাই বোন সবাই মিলে, ভাই বোন ভাগিনা সহ সবাই মিলে শপিং করতে চলে এলাম।
ওইতে কই
আসলে কেনাকাটা তো প্রতি সপ্তাহেই করতে হয়, কাপড় হোক, গ্রোসারি হোক, কসমেটিক্স হোক, সবই করতে হয়।
টাকা এই
তাই ভাইয়ের আজকে ছুটির দিনে চলে আসলাম আমরা শপিং করতে। একটু গ্যাদারিংও হলো আমাদের সবার। এই জেনে ওল্ড নেভিতে আমরা ঢুকতেছি, ওল্ড নেভি থেকে আবার যাব ওয়ালমার্টে, ওখান থেকে যাব আবার একটু বাচ্চাদের কাপড়ের দোকানে। এই যে চলে আসলাম আমরা। চলুন আমাদের সাথে আপনারাও শপিং করেন।
নিচে নিচে কেন? বাচ্চার জন্য দাঁড়া, উপরে দেখা যায়।
আই নিরূপা, আই নিরূপা, আই নিরূপা, এদিকে এই যে ইয়ে ফারিনের লেগিং লাগবে না?
এই দাম কত?
আই নিরূপা, এই লেগিং গুলো কি ভালো দেখতো?
ও সস্তা আছে। ও লোশন, লোশনের দোকান।
এরকম এদিকে আয় না, এটা দেখ, এটা কি?
ওদিকে জায়গা দে।
এই রাজীব কই? চল।
রাজীব কোথায় গেল? রাজীব ও নিরূপা তুই জুতা কিনতে দিয়েছ না?
জুতা তো এই যে এদিকে, একটু আগে দেখে এলাম।
কোন দিকে? এই দিকে না?
এদিক দিয়ে যাও, কোন দিক দিয়ে বেরো। আস্তে আস্তে।
Sorry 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 sorry.
হ্যাঁ, see you again.
এদিক দিয়ে আসুন, এদিক দিয়ে আসুন।
এদিকে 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 এদিকে। ও জুতা দেখবো। এদিকে এদিকে।
ও না, এদিকে না, এদিকে না, ওই যে ওমেন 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 লেখা দেয়।
ওই জুতা।
Women women women. ওই যে সুইচ লেখা আছে।
রুম কি আমারে কল দিছে কা?